ভালো, আর দুনো ভাই অনেক ভালো রে, গলির ভিতরে অনেক সহযোগিতা করে সবাই রে, অনেক ভালো।
এলাকার ভিতরে বিচার আচার করে, কারোর থেকে কোনো টাকা নেয় না, ওনার মতো লোক এলাকা নাই। উনি সব সময় যে কোনো বিচার, ঠিক আছে, উনি সব সময় যে কোনো বিচার একদম লিগেল বিচার করে, কোন রকম কারোর থেকে ঘুষ খায়া।
মহিলা খারাপ, এই মহিলা উল্টা পাল্টা খারাপ ব্যবহার করে, সবার সাথে খারাপ ব্যবহার করে। এই মহিলা চরিত্রহীন, এই মহিলারা আমরা এই এলাকায় দেখতে চাই না।
আমাদের যে পঞ্চায়েত কমিটি এদিকে আসে বিগত 20-25 বছর যাবত, ঠিক আছে, 20-25 বছর যাবত আমাদের এই পঞ্চায়েত কমিটিটা বিচার করতেছে। আজ পর্যন্ত যদি কোনো বিচারে যদি কোনো লোক ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সে নিশ্চয় থানায় যাবে, মেম্বার কাছে যাবে, চেয়ারম্যানের কাছে যাবে, বিচার করবে, সাংবাদিকের কাছে যাবে। তারা তো এই পর্যন্ত একটা অভিযোগ করতে পারেন এই পঞ্চায়েত কমিটির নামে, নাকি?
বাজে মহিলা, ওর মতো বাজে মহিলা দুনিয়াতে নেই, একদম বাজে নষ্ট মহিলা। এত অন্য অন্য কুকর্ম করে খায়। আর এই মহল্লা আমরা দেখতে চাই না, এখান থেকে উড়াই দেন।
তো গত পরশুই আপনার বাড়ির পাশেই একজন লোক, আনিস নামে একজন লোকের মৃত্যু হয়েছে। কিন্তু তারা বলছে যে মানে এই যে আপনাদের যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েতের বিপক্ষে তাদের বক্তব্য হচ্ছে পঞ্চায়েতের লোকজন তাকে মানে অবৈধভাবে শাসিয়েছে এবং তাকে মারধর করেছে, সেই কারণে সে স্ট্রোক করেছে এবং পরবর্তীতে হাসপাতালে মারা গেছে। এটা আসলে আপনি কিভাবে দেখছেন, এটা আপনি কি মনে করেন? এটা
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং এলাকার গণ্যমান্য পঞ্চায়েতের লোক এবং সমাজের সমস্ত শ্রেণীর লোক, আপনাদেরকে সবাই প্রতি আমার সালাম ও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার প্রশ্নের উত্তর দিতেছি।
আপনার পরিচয়টা দিয়ে।
আমার পরিচয়, আমি খলামুড়া মডেল টাউন টাইস মসজিদের এবং মাদ্রাসার সভাপতি এবং পঞ্চায়েত কমিটির সভাপতি। তো যেই দিনকার এই ঘটনা হয়েছে, তো এক লোক জোহরের নামাজের সময় আমরা নামাজ পড়ছি, অনেকের নামাজ শেষ হয় নাই, নামাজরত অবস্থা সুন্নত নামাজের সময় মসজিদের সিঁড়ির একদম সামনে একজন দাঁড়িয়েওয়ালা লোক, উনি ভদ্রলোকই দেখা গেছে, ওনার সাথে এই মেয়েটা মোরসালিনের যে স্ত্রী দাবি করে, ছোট স্ত্রী, উনি মসজিদের সিঁড়ির সাথে সামনে আইসা ওনারে বলতেছে যে আপনারা আমার স্বামীরে মারছেন, আপনারা আমার স্বামীরে মারছেন। চিল্লাইয়া মসজিদের সামনে অনেক কথাবার্তা বলতেছে চিল্লাইয়া। তখন আমি মসজিদের বাইরে আমি বলছি, তুমি এইভাবে মহল্লার মধ্যে মসজিদের সামনে এইভাবে চিল্লায় একজন ভদ্রলোকের সাথে এইভাবে খারাপ আচরণ করতেছো, তোমার যদি কোনো কথা থাকে এই লোকটারে যে কোনো এক জায়গায় নিয়ে বৈশা কথা বলো, আর মসজিদে নামাজ পড়তে যায় আসতে কথা বলো। তারপরে আমার একজন লোক, ওই জালাল ভাইয়ের ছেলে, উনি আমারে বলল, ভাই উনি পুলিশ, উনি পুলিশের লোক, এসআই।
এদিকে তাকায় কথা।
হ্যাঁ, না না, এসআই।
আচ্ছা, পুলিশের লোক, তারপরে
পুলিশের লোক, হ্যাঁ, পুলিশের লোক। তো ওই পুলিশ আবার ফোন করলো, তারপর ওই যে কলাতিয়া ফাঁড়ির ওহিদুল এসআই, ওর সাথে আরো তিনজন কনস্টেবল ছিল, আর উনি আছিল সিভিলে। তো ওনারা যখন এই কথা বললো, তখন সবটি পুলিশ একসাথে হলো মসজিদের সিঁড়ির সাথে। তখন ওই পুলিশ বললো যে ভাই, এটা আরিফ হত্যার 5 নাম্বার তদন্ত আমারে পাঠাইছে। কারণ কলাতিয়া ফাঁড়ির ওহিদুল যে এসআই, ওনারে হুমকি দিছে এই মেয়ে, আরিফের স্ত্রী। হ্যাঁ, হুমকি দেওয়ার পরে ওই পুলিশ সহযোগিতা চাইছে আটি বাজারের এসআই সিভিল বেশায় যখন এই কথা মহিলারা জিজ্ঞেস করলো, ওই মহিলাগুলো আপনারা আমার স্বামীরে মারছেন, চিল্লাচিল্লি করছে। তখন মসজিদে আমি বাইরে গেছি, চিল্লাচিল্লি করো না, তোমরা মসজিদের সামনে মানুষ নামাজ পড়ে, যে কোনো এক জায়গায় বসো। পরে সিভিল, পরে ড্রেস পরা পুলিশ যখন গেছে, তারা করলো, তখন ওরা যেই 5 নম্বর তদন্ত হলো, সব কথাবার্তা আমরা শুনলাম। শোনার পরে ওই মেয়ের বাবা আসিল, মেয়ে আসিল, ওগরে কি করলো, পুলিশে বাড়ির দিকে দিয়ে দিল। আর ওই পুলিশগুলা, এই সিভিল পুলিশ আর চারজন পোশাক পরা পুলিশ, এরা সবাই রাস্তার দিকে গেল গা, আমরাও গেলাম গা, যার যেমনি গেল গা। তারপরের দিন নাকি মারা গেছে কয়। তো এইটা পঞ্চায়েতের লোকেরা কয়। এখন আমি বললাম, এই কথা যদি উনি বইলা থাকে, উনি তো মিডিয়ার সামনে বলছে ওনার বাবা স্ট্রোকের রোগী, স্ট্রোক করে মারা গেছে, প্রমাণ এতই হয়ে যায়। তারপরে এলাকাবাসী আছে, কোনো একটা ঘটনা হলে এলাকাবাসী দেখবো, সবাই সাক্ষী আছে। তারপরে সবচেয়ে বড় সাক্ষী আছে, যে জায়গায় এই ঘটনা, এই এলাকার ভিতরে আমার সিসি ক্যামেরা আছে প্রত্যেকটা জায়গায়, বাড়ির পিছনে সামনে মসজিদের গুলি সবগুলিতে সিসি ক্যামেরা রেকর্ড আছে। সিসি ক্যামেরা রেকর্ড থাকলে এর আর কোনো জনগণের কোনো পাবলিকের সাক্ষীও লাগে না, সবচেয়ে বড় সাক্ষী ওইটা গেল এটা। তারপরে লাস্ট যখন আমরা ওই দিনকে কোর্টে ছিলাম কোনাখোলা রেজিস্ট্রি অফিসে, তখন আমার বাসাতে ফোন গেল, ওরা লাশ আইনা আমার বাসার সামনে গিয়া পিছন দিয়া আমার নাম নিয়া অকথ্য ভাষায় গালাগালি করছে যে পঞ্চায়েতের লোক আমরা নাকি ওনার বাবারে থাপ্পড় দিছি, মরে গেছে। যদি আমরা এটা মিথ্যা কথা যদি থাপ্পড় দিয়া থাকি, এলাকার গণ্যমান্য লোক আছে, যে শ্রেণীর লোক আছে, যদি কেউ দেখে ওনারা আপনাদের সামনে বলুক, একজন সাক্ষী দেখ। আর যদি কেউ ভয়েও সাক্ষী না দেয়, আমার সিসি ক্যামেরা ফুটেজ আছে, যদি কেউ মারে, যদি কোনো ব্যক্তি মেরে থাকে, ওই সিসি ক্যামেরাই যথেষ্ট সাক্ষী। তারপরে বিচারের কথা বলছে উনি, বিচারটা এই জায়গায় কিভাবে হইলো? এই যে আমার বাম পাশে বসা, এটা মোরসালিনের বড় স্ত্রী। বাইকনা তুমি এখানে একটু, এটা মোরসালিনের বড় স্ত্রী, মোরসালিনের বড় ছেলে, ওইটা বড় সন্তান। ওনার একটা বোন আছে, বিয়ে হইছে, তারপরে আরো ছোট দুইটা ভাই আছে, মোট চারটা সন্তান এই ঘরে, চারটা সন্তান। উনি এই অবৈধভাবে এখানে থাকে, থাকার পরে উনি আমারে পাইলো কিভাবে? উনি এই জায়গার ভিতরে উনি আমারে যা বলছে যে ওনার ড্রাইভার আছে হাউজিং এ, ওনার নাম লাবণী, উনি লাবণী সেন্টার, কাজল দেওয়ান বাড়ির সাথে যে লাবণী সেন্টার, ওটা ওনার। হ্যাঁ, ওইখানে হাউজিং ওনাদের জমি জমা আছে, সব আমারে বলছে। তো উনি মানুষের কাছে জিজ্ঞাসা করে আমারে পাইছে, প্রথম দিন পায় নাই, দ্বিতীয় দিনে পাইছে, জোহরের নামাজ পড়ে আমি বাসায় গেছি, পরে আমারে পাইছে, আমার সাথে একসাথে খাওয়া দাওয়া করছে। তারপরে উনি সমস্ত হিস্ট্রি গুলো ভাঙ্গা আমারে বললো। বলার পরে আমি কইলাম, ঠিক আছে, আপনি আমারে ভাই কইছেন, আপনারা যারাই আমার কাছে পাঠাইছে, আমার কাছে যদি আপনার কোনো সহযোগিতা লাগে আমি করুম। আমি যদি সহযোগিতা করতে ব্যর্থ হই, আমার সমাজের লোক আছে, তাকে সহযোগিতা নিমু। তারপরে যদি আমরা সহযোগিতা করতে ব্যর্থ হই, তারপরে আইন আছে, প্রশাসন আছে, তা করে নিয়ে আমরা যেভাবে আপনি সূক্ষ্ম আপনার সন্তানকে বিচার পান, এভাবে আমরা কইরা দেব। তখন উনি আমার প্রতি আস্থা রেখা উনি বলল যে এই মোরসালিন আমার স্বামী ছিল, আমার মেয়ে যখন বিয়া দিব, যেই ছেলে আমি পছন্দ করছি, যেই ছেলের সাথে বিয়া দিব, বিয়া দেওয়ার আগে 10 লক্ষ টাকা ওই ছেলেতে নিয়ে আইছে আমার স্বামী। হ্যাঁ, তো এই কথা আমি জানতাম না, এটা শুধু জামাই জানে আর আমার স্বামী জানে যে বাবা আমি বিপদে পড়ছি, আমারে টাকা দাও, আমি তোমারে দিয়া দিব। এরপরে মেয়ের বিয়া দিছে, বিয়া দেওয়ার পরে সালামি উঠছে 9 লক্ষ টাকা, এই 19 লক্ষ টাকা মোরসালিন নিছে। একটা ফ্ল্যাট বেচছে 70 লক্ষ টাকা, 89 লক্ষ টাকা মোরসালিন নিছে, নিয়া ওইখান থেকে আইসা পড়ছে। তো উনি ওই ড্রাইভারের কথা আস্তে আস্তে ভিডিও কলে কথা কইতে কইতে এই ঠিকানায় উনি পৌঁছাইছে। পৌঁছায়া যেই বাড়িতে মোরসালিনের দ্বিতীয় বউ দাবি করে যেই বাড়িতে বসবাস করতেছে, ওই বাড়িতে উনি মুখোশ পইরা ওনার রুমে নামাজও পড়ছে।
আমি মোরসালিমের প্রথম ওয়াইফ বলছিলাম। আমার হাজবেন্ড টাকা পয়সা নিয়ে আসার পরেই আমি এখানে খোঁজ খবর নিয়ে এখানে আসছি।
আপনি মূলত এই এলাকায় কিভাবে আসলেন সেটা একটু আমাদের
এই এলাকায় আসছি, আমার এক ড্রাইভার দেখছে ওনাকে এখানে আসা যাওয়া করতে। এই পরিপ্রেক্ষিতে চিন্তা করলাম আমার অনেক টাকা নিয়ে এখানে আসছে, আমি দেখি ওনাকে দেখা যায় কিনা। তখন আমি ওনার বাসার থেকে ওর বাসাটা পুরোই দেখা যায়। তো ওই উনি আমার থেকে টাকা পয়সা কিছুই নেয়নি, অ্যাডভান্সও নেয়নি। আমি উপর থেকে সবই ভিডিও করি, সবই দেখি। তে ও যদি বিয়ের কাগজ এখন দেখায় থাকে, 3 মাস, জানুয়ারির 17 তারিখে আমি এখানে আসছিলাম। জানুয়ারির 17 তারিখে তখন সে কাবিননামা দেখাতে পারেনি, পালিয়ে গেছে। রমজান মাসের 20 রমজানে আসছি, তখনও সে দেখাতে পারেনি। এখন তার ভয়, যেভাবেই হোক সে একটা কাগজ বানিয়ে দেখাইছে।
এই কারণে আমি এই বিচারের মাধ্যমে আমি এই এলাকার মানুষকে অনেকই ধন্যবাদ দিই যে আমাকে কখনো এক কাপ চা খাওয়ার জন্য তারা আমাকে কোনোদিন ফোর্স করেনি, বরঞ্চ আমাকে অনেক আপ্যায়ন করছে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত। আমি গত 4 দিন আগে সিসিইউতে ছিলাম, 4 দিনই আমার হাজবেন্ড আমার কাছে ছিল, আমার মাথার সামনেই ছিল সে। আমাকে বারবারই হাত পাও ধরে জোর করতেছে, আমি অনেক ভুল করছি, তোমার টাকা পয়সা নিয়ে চলে গেছি, আমি খেয়ে শেষ করে ফেলছি, আমাকে মাফ করে দাও। আমি ওই মহিলা একটা খারাপ, আমি ওই রেকর্ডটা দিছি, একটা খারাপ জায়গার ইন্ডিয়ার পতিতার থেকে আমি তাকে নিয়ে আসছি। তখন আমি তাকে প্রশ্ন করছি, তুমি ভালো জায়গায় যেতে পারতে, তুমি একটা খারাপ জায়গার মেয়ের কাছে কেন গেছো? তুমি যেতে পারতে, তুমি ওখানে কেন গেছো? তোমার এটা বয়স ছিল না, চার চারটা বাচ্চা, হ্যাঁ আমি জিদ্দে তোমাকে দিছি, টাকার দরদ সবারই আছে, তুমি 70 লক্ষ টাকা নিয়ে আমার আসছো এভারেজে, তুমি মেয়েরে নিয়ে ফুষ্টি নষ্টি করে খাইতেছো, ভালো কথা, কিন্তু তোমার যে চারটা বাচ্চা আছে আমি যতই খাওয়াইতে পারি, মৌসুমি ফলের সময় যদি তুমি আমার বাচ্চাগুলিরে কিছু ফল পাঠাইতাম, অনেকে বুঝ দিতে পারতাম। তে এতদিন দেখাইতে পারিনি, ও এখন কাবিন নামাটা নতুন করে ইয়ে করে দেখাইছে। আর এই মহিলা নাকি আমাকে কি আর বড় মুরব্বীদের সামনে প্রায় আমাকে কল দিত, কিভাবে তারা কি করতো না করতো, মানে মানসিক পেন চিনেন, মানসিক টর্চার করতো, তারা কিভাবে কি করতো থাকতো। এই যে এই মহিলাটা
মোরসালিনের ছোট স্ত্রী যেটা দাবি করে,
ওনার নাম নাকি আলিমুন্নাস। ওর মাও আমার কাজের মেয়ে ছিল, পরে ও যখন বয়স্ক হয়েছে তখন ও আমার কাজের মেয়ে ছিল। আমার আম্মা বলছে ওকে রাইখো না, ওর সিস্টেম আমার ভালো লাগে না, ওকে আমি বের করে দিয়েছিলাম। পরে এই মেয়েটার সাথে কিভাবে কিভাবে কি হয়েছে এই না, সবচেয়ে বড় কথা আমার গাছই ভালো না, ওই চরিত্রহীন, ওই চরিত্রহীন, ওই চরিত্রহীন। কিন্তু ইদু ভাই আরো অনেক মানুষ আছে, আমাকে অনেক রেসপেক্ট করছে, সম্মান করছে। আমি একবেলা ভাত হলেও ওনার ঘরে খাইছি। আমি কখনো তাদেরকে একটা টাকা তো দূরের কথা ভাই, আল্লাহর গজব পড়বো, আমি একটা কিন্তু চারটা হার্টের ব্লকের রুগী এখন, হয়তোবা বৈশাখীর কারণে আমার টিকিট মিস হয়েছে, আমি আজকে চলে যেতাম, 2-3 দিনের মধ্যে অবশ্যই আমি চলে যাব।
ও যদি খেতে চায় ওকে নিয়ে খাক। আর ওই লোকটা আরিফ, সব ছবি রেকর্ড সব আমার কাছে আছে। ওই মারার দায়িত্বটা একদম দুইটা বউ, স্বামী স্ত্রী, ওরা মোরসালিন আর এই আলিমুন নেশা, ওই হাজবেন্ডটাকে মারছে। আবার এবং আরেকটা কথা ভাই, এখন বিচার হয়েছে, ওর পেটে বাচ্চা ছিল।
হ্যাঁ, উনি বলছে
ওনার স্টেটমেন্টও নেওয়া হয়েছে, বয়েজও আছে।
বয়েজও তো আছে,
দুইটা বাচ্চা ওই যে মারা গেছে আনিস, উনিও বলছে সমাজের মধ্যে
বাচ্চা পেটে, বাচ্চা পেটে, বাচ্চাটা তোমার কি হয়েছে আমি নিজে প্রশ্ন করছি, বাচ্চাটা কোথায়? বলে বাচ্চাটা মোরসালিম আমাকে ফালাইয়া দিছে, বলছে যে বড় হোক তারপরে আমরা বাচ্চাটা নিব। হ্যাঁ, বুঝছেন?
টাকার অভিযোগটা যে করতেছে মহিলারা, যে আপনার কাছ থেকে টাকা খাইছে, যে এই বিষয়ে।
আমি কোনো টাকা এখানে বিন্দু পরিমাণ কোনো টাকা দেইনি, জাস্ট আমার এখানে আসা যাওয়ার জন্য আমার যে তেলের খরচ ওইটাই লাগছে।
আমার পরিচয় হচ্ছে আমি মোরসালিমের বড় ছেলে, মোরসালিম হচ্ছে আমার বাবা, উনি হচ্ছে আমার মা। তো যখন আম্মু প্রথম দিন আমাদের ড্রাইভার মাঝে মাঝে উনি হচ্ছে উবার চালাতো, উবার চালানোর পথে এখানে আমার আম্মুর একদিন আমার এসে বলতেছে কি যে মেহেদী ভাই, আপনার বাবার আমি এইদিকে দেখলাম। আমি কয়বার দেখছেন? আমি যখন কাস্টমার প্যাসেঞ্জার আমি ড্রপ করতে গেছি তখনও দেখছি, আর আসার সময় দেখি বাজার নেই গল্লির ভিতরে ঢুকতেছে। তো তখন আমি আম্মুর এই জিনিসটা বললাম যে আম্মু এই বিষয়। তা আম্মু বলে যাচ্ছে আমি একটু যায় দেখি তো, তার আগে কিন্তু আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। তো আম্মু করছে কি আসছে, তো আল্লাহর অশেষ রহমত আসার সময় আম্মুর চোখে পড়ছে ওনারে, সামনাসামনি পড়ে গেছে। তো আম্মু অনেকক্ষণ এখানে ছিল, ইদু আঙ্কেলের বাসায় ছিল, স্টে করছিল। তো করার পরে আমি আম্মুরে বললাম, আম্মু আবার এর পরের দিন আবার আসছে, 2-3 দিন এরকম আসার কন্টিনিউয়াসলি আসার পরে আমি বললাম যে আম্মু তুমি একজনের বাসায় যেরকম যে ডিস্টার্ব করতেছো, তুমি একটা কাজ করো যে তুমি ওখান থেকে ওনাদের একটা ফ্ল্যাট নেওয়ার চেষ্টা করো, যাতে ওনারা একটা হ্যারেসের শিকার না হয় তোমার দ্বারা, যে তুমি যাচ্ছ একজনের বাসায় প্রতিনিয়ত তুমি একটা কষ্ট দিচ্ছ না, এই জিনিসটা উচিত না তোমার। তো আম্মু আবার ওর পরের দিন টাকা ব্যাংকের থেকে বের করে নিয়েও গেছে। আমিও নিজে আসছি, ইদু আঙ্কেল আপনি আমাদের আপনার একটা ফ্ল্যাট দেন যে আমরা এখানেই থাকি, এখানেই সবকিছু যা করার করি। তো ইদু আঙ্কেল আমাদের ওদিন বললো কি যে তোমার উপকার করছি এটা আমার জন্য অনেক। উল্টা উনি আমাদের খাওয়ানো দাওয়ানো, তোমরা যতদিন থাকার থাকো, যতদিন আসার আসো, উনি এই পর্যন্ত বলছে একটা টাকার কথাও বলবো না, আমি তোমাদের থেকে নেবো না, আমি উপরে আল্লাহর থেকে নেবো। এটা হচ্ছে ইদু আঙ্কেলের কথা।